একটা বউ লাগবে আমার জন্য। অপু, আকাশ থেকে নেমে এলো ছোট্ট একটি প্লেন, সেই প্লেনে বসেছিল লাল টুকটুক মেম। মেমকে আমি জিজ্ঞেস করলাম what is your name? Ma'am আমায় উত্তর দিল my name is Salma. বউ পেলাইছি।
মানে
মানে ওই যে বাড়ছি না, বাইকটা হচ্ছে আপু হচ্ছে সিলেক্ট হয়েছে বউ, মানে আমি বউ সিলেকশন করতে আসছি।
কিভাবে পাইলেন আপনি?
আপু আপনি সিলেক্টেড।
আপনি আমার পারমিশন নেবেন না?
মানে আপু কেন বলতেছি, আমি বাড়ছি না তো আপনি জিতছেন।
আমি না না, এইখানে আমার পারমিশনটা নেবেন না আপনি?
পারমিশনের কিছু আছে?
অবশ্যই অবশ্যই।
আছে কি আছে এখানে পারমিশনে?
ও কি আপনাকে বিয়ে করবে কিনা, ওর তো একটা ইচ্ছা আছে, তাই না? আপনি যদি এসে বলেন, আপনি যদি কেন থাকা যাবে না?
না না, ইচ্ছা নাই, ইচ্ছা থাকা যাবে না।
আপনি বললেই কি আবার বিয়ে করবে আপনাকে?
হ্যাঁ অবশ্যই আমার বউ লাগবে, আমার আজকে হচ্ছে বউ লাগবে, বুঝছেন? একটা বউ লাগবে আমার জন্য, একটা বউ লাগবে আমার জন্য। চিকন হবে থোড়া রাগী হবে, চিকন হবে থোড়া রাগী হবে, টাকা পয়সা থাকবে সামান্য, একটা বউ লাগবে আমার জন্য, একটা বউ লাগবে আমার জন্য। আমার নাকি অনেক বয়স, কেউ দেখে করে না চয়েস। আমার নাকি অনেক বয়স, কেউ দেখে করে না চয়েস। সবশেষে রেজাল্ট পাইলাম শূন্য, একটা বউ লাগবে এ আমার জন্য, একটা বউ লাগবে আমার জন্য। চিকন হবে তোরা রাগী হবে, চিকন হবে থোড়া রাগী হবে, টাকা পয়সা থাকবে সামান্য, একটা বউ লাগবে আমার জন্য, একটা বউ লাগবে আমার জন্য। দেখুন আমার কি অনেক বয়স?
হ্যাঁ
আমার অনেক বয়স মনে হইতেছে আসলেই।
হ্যাঁ অনেক।
হ্যাঁ, আপনি এদিকে কেন চাচ্ছেন, ওদিকে
আমার আচ্ছা আচ্ছা, সরি সরি আপু, মানে আমার বয়স কি অনেক বেশি লাগতেছে? আমার কিন্তু মাত্র 18 হইছে।
হ্যাঁ,
তাহলে তো আমাদের 12।
হ্যাঁ, এটা কোনো কথা?
আমি তো এখনো হইও নাই। হ্যাঁ,
বার্থডে হচ্ছে আপনি পড়ে গেছেন গা, আপনি সিলেক্ট হয়ে গেছেন। হ্যাঁ, কি আপনার বোন, ছোট বোন, বান্ধবী আপনার অনেক কাছের, নাম কি?
বান্ধবী। হ্যাঁ, আমার তাইফা।
হ্যাঁ, তাইফা। আপনার একসাথে থাকেন?
আফসানা। হ্যাঁ।
আমার নাম হচ্ছে সৌরভ।
হ্যাঁ,
আল্লাহ, কারেন্ট মারতেছে কেন হাতে?
কারেন্ট
আপনি এত কারেন্ট কেন আমি বুঝলাম না। হাতটা অনেক কারেন্ট মেরে উঠলো আমার, বুঝলাম না। আপনাকে আমি বিয়ে করব, আর আমি হচ্ছে এমনিতে কাজ টাজ করি না, ঠিক আছে? আমি খাই আর ঘুমাই।
তাহলে আমি কি করব? আপনি যদি আমাকে বিয়ে করতে চাচ্ছেন, আপনি আমাকে পালবেন কিভাবে?
কি
বউ তো পালতে হয়, তাই না? আপনার তো দায়িত্ব নাই।
না, এটা উল্টা হবে, এটা উল্টা হবে। এটা উল্টা হতে পারে না,
না, এটা কখনোই উল্টো হতে পারে না।
না না
পারে না
না,
না,
কেন?
আমি উল্টো হতে দিব না। না, উল্টো
বউ কেন হাজবেন্ডকে কামাই করে রাখা হবে? আপনি কাজ করবেন।
আমার তাই লাগে।
তাহলে আমি বিয়ে করবো না।
আমি কাজ করলে বিয়ে করবেন? শিওর?
না।
আবার বলতেছেন না। এই আমি কিন্তু কষ্ট পাইতেছি আপু, আপনি হ্যাঁ বলে আবার না বলে দিতেছেন। আপু আপনার ওটা নাই, আপনার ওটা নাই, সব কিছু আছে, একটা জিনিস নাই।
হ্যাঁ, কি?
পরির ডানা থাকে, আপনার ডানা নাই।
भीतर भीतर आग जरे।
ডানা কাটা পরি। এখন আপনি রাজি হয়ে যান, ফান করেন না, মন থেকে কন I love you.
No,
হ্যাঁ, এটা আমার শালি হবে না?
আমার তো বড়।
ও আপনার বড়, আচ্ছা সমস্যা নাই, বড়টা রেখে ছোটটার আগে বিয়ে করলাম।
হ্যাঁ, আমি করবো না।
এটা কোনো কথা?
আপুকে বিয়ে করেন।
সবকিছু হয়ে গেল, এখন বলতেছেন করবেন না।
ভালো লাগছে, বাট এটা গান শুনে ভালো লাগছে।
কি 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 লাগছে? গান শুনে ভাল লাগছে, আমাকে ভাল লাগে নাই?
আপনি কিউট আছেন, কিউট আছেন।
হ্যাঁ হ্যাঁ, আমি শরম পাইতেছি। আসলে কোনোদিন মেয়েদের পাশে এভাবে বসে গান করি নাই তো। তো আপনার চোখে এত মায়া কেন বলেন তো? আপনাদের দেখার পর না হারায় যাচ্ছি আপনার ভিতরে আমি। বড় বোন না আপনার? দুজন মিলামিশা থাকতে পারবেন না?
কি আপনি এত খারাপ?
না মানে না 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 না, ওটা বলি নাই, মানে একসাথে থাকতে পারবেন না? কারণ আপনার আমি বিয়ে করতে চাই, কষ্ট পাইতেছে না?
তো
তাহলে হ্যারো বিয়ে করবেন?
হ্যাঁ, মন রাখা লাগবে না আমার।
থাক, আমি আপনাকে বিয়ে করব না,
হ্যাঁ হ্যাঁ,
আমি সতীনের ঘর করব না।
আমি আপনাকে বিয়ে করব না।
ও মা, আপনারা না বোন বোন না?
তো তো কি হয়েছে?
তো কি হয়েছে, আমি তো হাজবেন্ডের ভাগ দিতে পারবো না।
আরে এটা একটু স্যাক্রিফাইস করা যায় না?
না না না, আমি স্যাক্রিফাইস।
এটা সামান্য একটা বিষয় তো, দুজন একসাথে থাকবেন। আপু মন খারাপ করতেছে না?
তাহলে ওনাকে বিয়ে করেন, আমি করবো না।
না, একটুও মন খারাপ করতেছে
তুমি কি জানো কেউ আড়ালে বসে তোমাকে জীবন দিয়ে ভালো সে বাসে। তুমি কি জানো কেউ আড়ালে বসে তোমাকে জীবন দিয়ে ভালো সে বাসে। তার মনে যত কথা আর গোপন প্রেমের ব্যথা, তার মনে যত কথা আর গোপন প্রেমের ব্যথা, বলে যায় আমার গান, শুধু বলে যায় আমার গান, মনে রেখো আমার গান, শুধু মনে রেখো আমার গান।
मेरे दिल ने चुन ले आने तेरे दिल दिया राह, तू जो मेरे नाल तू रहता, तुर पे मेरी आशा, जीना मेरा है उन्हा तेरा की मैं करा, तू कर एतबार मेरा, मैं करूँ इंतजार तेरा, तू दिल तू यो जान मेरी, मैं तैनू समझावा की ना तेरे बिना लगदा जी। জোস গাইছেন, জোস, খুবই সুন্দর হয়েছে না?
ও ওয়াও, খুবই সুন্দর হয়েছে।
এখন আরেকটু বেশি সুন্দর হবে কি করলে জানেন? দুজন মিলে যদি আমার বিয়া করে।
না, এইটা কখনোই পসিবল না।
কেন আপু, কেন পসিবল না বলেন তো? এটা করে না, একজনে তো চারটা বউ পাঁচটা বউ নিয়ে থাকতেছে, আমি দুইটাকে নিয়ে কেন থাকতে পারবো না?
না,
চারটা পাঁচটা আমি তো অ্যালাউ করব না।
তাহলে ঠিক আছে, দুজনে দুই রুমে রাখুন, সমস্যা নাই।
না।
কখনোই পসিবল না।
কেন আপু, যেহেতু একা থাকতে চাইতেছেন না, তাহলে আলাদা আলাদা থাকেন, দুজন দুই রুমে থাকেন, এটা সুন্দর হয় কিন্তু।
না, এটা কখনোই সুন্দর হয় না।
গান গাইতে পারেন? একটা গান শোনান
इन्ना सोहना क्यों रब ने बनाया, इन्ना सोहना क्यों रब ने बनाया, आवारा दिल मेरा। আপনি শুরু করেন।
পারেন? আমি শুরু করবো প্রেম। হ্যাঁ প্রেম, প্রেম করি আপু, ওইদিকে টাকা না, আমরা একটু প্রেম করি। ওই যে কি জানি বলে, আমি কিন্তু কোনোদিন প্রেম প্রেম করি নাই। ওই যে দেখেন ভাইয়ারা প্রেম করতেছে, হ্যাঁ যেভাবে ধরছে, আমার একটু ধরেন না, এখানে ধরেন। আল্লাহ, আবার আমার শরম লাগতেছে আপু আমার। আচ্ছা, আপনারা কি কারোর জন্য ওয়েট করতেছিলেন এখানে?
না, আমরা ঘুরতে আসছি।
ঘুরতে আসছেন?
হ্যাঁ।
সেটা কি মারছেন ঠোঁটে? এত লাল লাগতেছে কেন? অনেক সুন্দর লাগতেছে। আমাকে তোমার কেমন লাগে বলো না মিষ্টি মেয়ে, তোমার জন্য ভর দুপুরে আমি যাই গান গে। আমাকে তোমার কেমন লাগে বলো না মিষ্টি মেয়ে, তোমার জন্য এই বিকেলে আমি যাই গান গে। ও মিষ্টি মেয়ে, ও মিষ্টি মেয়ে, তোমায় নিয়ে প্রেমের তরি যাব বে। ও মিষ্টি মেয়ে, ও মিষ্টি মেয়ে, তোমায় নিয়ে প্রেমের তরি যাব বে। এক প্যার কা নগমা হ্যায়, मौजों की रवानी है, जिंदगी और कुछ भी नहीं, तेरी मेरी कहानी है, एक प्यार का नगमा है। আমাদের ক্যামেরা আছে, একটা হাই দেন।